সবাই মিলে দলবল বেঁধে আমরা চলে যাচ্ছি হোটেল নূরজাহানে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন।
তোমরা এদিকে, তোমরা এদিকে কি করতেছো?
আমি বললে সরাবা।
ও তুমি কখন আসলা?
আল্লাহ, তুমি কখন আসছো?
আল্লাহ, তোমরা কখন আসছো?
আমরা গতকালকে, এই শোনো না,
হাই সরল, এই তো আলহামদুলিল্লাহ ভালো
হাই আপু, কেমন আছো?
এই শোনো না,
আছি।
হ্যাঁ
গতকালকে হচ্ছে আমি একটা পোস্ট দেখছি, দেখা পরে কইতাছি যে কাঁচামরিচ চা কেমন হয় খাইতে, আমি এটা দেখার জন্যই আসছি। পরে তুমি কার সাথে আসছো?
আল্লাহ, আমি আমার ফ্রেন্ডে নিয়ে আসছি, তোমরাও আসছো, দেখে খুবই ভালো লাগতেছে। যাক, একসাথে আমরা তাহলে চা হচ্ছে খেতে পারবো।
হ্যাঁ একসাথে, হ্যাঁ একসাথেই খাই। আমি কিন্তু এই যে হচ্ছে দেখো, বিশেষ করে হচ্ছে কাঁচামরিচ চাটাই ট্রাই করতে আসছি।
এই সবার কাপগুলো একসাথে করো। ওয়াও, জাস্ট অসাধারণ লাগতেছে আসলে। তো আর একসাথে হচ্ছে চা খেলে আরো বেশি ভালো লাগে সবাই মিলে।
প্রত্যেকটা চা অসাধারণ, ভাল লাগে। ভালো হয়েছে, ব্লগার একজন পাইয়া গেলাম আইসেই।
আমার
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা চায়ের সাথে কিন্তু আমাদের ড্রেস আপ মিল করে আসছি।
হ্যাঁ
যেমন আমার মালয়েশিয়ার সাথে কিন্তু আমার ড্রেসের মিল আছে, মরিচ, ও সরি জাফরান, আর মরিচ চায়ের সাথে মরিচের মিল আছে
জাফরান,
মিল আছে আসলে।
আমাদের হালিম।
জাফরানটা কোথা থেকে নিয়েছো সেটা বলো।
জাফরানটা হচ্ছে আমাদের হালিমাপুর মাথায়, দেখো
আচ্ছা, আমি আমি কোনটা খাবো আমাকে সাজেস্ট করো।
আমাদের নতুন জাফরান আপু।
তোমরা কি এখনো খাইছো?
না না এখনো খাই নাই, মাত্র ঢুকছি।
গোলাপ চা খাইতে পারো। তুমি গোলাপ চাটা ট্রাই করে দেখো।
তুমি গোলাপ চাটা নিতে পারো, গোলাপ চাটা অনেক সুন্দর দেখতে।
গোলাপ চাটা, আচ্ছা ঠিক আছে, আমরা হচ্ছে এখন চা খাবো, তারপর হচ্ছে রিভিউ দিব খেয়ে যে কেমন হয়েছে।
হ্যাঁ আমরা সবাই মিলে একসাথে বসি তাইলে, তুমি তোমার ফ্রেন্ডরে বলো, বলে দাও।
আচ্ছা ঠিক আছে।
হোটেল নূরজাহানে নূরজাহান তান্দুরি চা নামে আলাদা একটি চায়ের জোন খোলা হয়েছে, আর সেই বিভিন্ন রকমের চা ট্রাই করার জন্যই আমরা একত্রিত হয়ে সবাই প্ল্যান করে গিয়েছিলাম। যদিও বা ভিডিওর প্রথমে আপনারা যে পার্টটুকু দেখতে পেরেছেন, ওইদিকে হচ্ছে আমরা একটু অভিনয় করেছি। আসলে মেয়েরা তো একটু অভিনয় করতে পছন্দ করে। যাই হোক, কেউ কিছু মনে করিয়েন না। আপনারা যারা হচ্ছে যে চা লাভার আছেন তারা অবশ্যই হোটেল নূরজাহানে গিয়ে বিভিন্ন ধরনের চা হচ্ছে যে ট্রাই করতে পারেন। হোটেল নূরজাহান চিনে না কুমিল্লার মধ্যে আমি মনে করি এমন কোনো মানুষ নেই। আর কুমিল্লার বাইরের অধিকাংশ মানুষই হোটেল নূরজাহান চিনে, কারণ হচ্ছে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের পাশেই হচ্ছে হোটেল নূরজাহান। বর্তমানে এই হোটেলের পরিচালনার দায়িত্বে আছে রাশেদুজ্জামান ভাই। আমার কাছে তো এই নূরজাহানের খাবারের কোয়ালিটি কোয়ান্টিটি সব কিছুই পারফেক্ট মনে হয়। আপনারা কিন্তু চাইলে আপনাদের মতামত অবশ্যই আমার ভিডিওতে হচ্ছে যে দিতে পারেন যে আপনাদের কাছে এই নূরজাহান হোটেলের খাবারের কোয়ালিটি কেমন লাগে বা কোয়ান্টিটি পারফেক্ট মনে হয় কি না। আমাদের প্রত্যেকটি মানুষের ব্যক্তিত্ব আলাদা, প্রত্যেকটি মানুষের চাহিদা আলাদা, প্রত্যেকটি মানুষের পছন্দ আলাদা, আমাদের প্রত্যেকটি মানুষের মধ্যে কিন্তু সবার টেস্টও আলাদা। সো আমার কাছে যে বিষয়টি বা যে ব্যাপারটি ভালো লেগেছে ওই ব্যাপারটি আপনার কাছে ভালো নাও লাগতে পারে, সেক্ষেত্রে আপনি অবশ্যই ইগনোর করতে পারেন, তবে অবশ্যই বাজে মন্তব্য করতে পারেন না। আমরা সবসময় সব কিছুকে পজিটিভভাবে নিব, পজিটিভলি নিব। নেগেটিভিটি আমরা আমাদের থেকে অনেক দূরে সরিয়ে দিব। নেগেটিভিটি আসলে জীবনকে ধ্বংস করে দেয়।
যারা হচ্ছে যে মিষ্টি খুব পছন্দ করেন, মিষ্টি লাভার, তাদের জন্য তো মানে সেই একটা ধামাকা সুযোগ এই নূরজাহানে গিয়ে হচ্ছে বিভিন্ন ধরনের মিষ্টি ট্রাই করার। তো আমার তো হচ্ছে জিভেই জল এসে গেছে, এত এত ধরনের মিষ্টি। আর আমি তো অনেক মিষ্টি পছন্দ করি, আমার আসলে ট্রাই করা হয়নি। নেক্সট টাইম ইনশাল্লাহ আমি শুধু মিষ্টিগুলো ট্রাই করতে যাব আর মিষ্টিগুলো খেতে যাব এবং অবশ্যই আপনাদেরকে রিভিউ জানাবো যে কোন মিষ্টিটা আসলে সবচেয়ে মজার। এদিকে হোটেলে ঢোকার পরে যে বিষয়টি সবচেয়ে বেশি হচ্ছে নজর কেড়েছে যে মোটামুটি অনেক মানুষ ছিল এই হোটেলে। তাহলে আসলে বোঝা যায় যে হোটেলের চাহিদাটা কতটুকু মানুষের কাছে বা মানুষ কতটুকু হোটেলটি পছন্দ করে। তো আমার হচ্ছে যে বেশি যাওয়া হয়নি এই নূরজাহান হোটেলে, হাতে গোনা কয়েকবারই যাওয়া হয়েছে এবং অনেক বছর পর আজকে আমি আবার গিয়েছি। তো আপনারা হচ্ছে কারা কারা এই হোটেলে গিয়েছেন অবশ্যই হচ্ছে যে আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন এবং আপনাদের ভালো লাগা বা খারাপ লাগা নির্দ্বিধায় কমেন্ট বক্সে আপনারা শেয়ার করতে পারেন। সন্ধ্যার নাস্তা করার জন্য আমরা সবাই মিলে চলে যাচ্ছি হোটেলের সেকেন্ড ফ্লোরে। সাজানো গুছানো এই হোটেলটি নিয়ে আমার আর আসলেই কিছু বলার নেই। যতটুকু সময় ছিলাম আমার কাছে খুবই ভালো লেগেছে এবং আমরা হচ্ছে যে খাবারগুলো অর্ডার করে খাওয়ার জন্য আমার কাছে প্রত্যেকটি আইটেমও খুবই ভালো লেগেছে। বিশেষ করে আমার কাছে স্যুপটা অনেক বেশি ভালো লেগেছে। তো আজকে এতটুকু পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন এবং হচ্ছে যে আমার ব্লগটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। যারা আমার পেজটি এখনও ফলো দেননি তারা অবশ্যই ফলো করে দিবেন। তাহলে হচ্ছে কুমিল্লা নোয়াখালীর মধ্যে নতুনত্ব পুরাতন সব কিছু মিলিয়ে আপনারা অনেক সুন্দর সুন্দর ব্লগ দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।